আসসালামু আলাইকুম, আমি rubel Hasan. আজকে আপনাদের সাথে আমার কিছু বিষয় শেয়ার করব। আসলে আমি ক্রিকেট প্লেয়ার, ক্রিকেটার, ঝিনাইদহ জেলা দলে ক্রিকেট খেলেছি এবং ঢাকা লিগ সেকেন্ড ডিভিশন খেলছি। তো আজকে আমার যে ইউটিউব চ্যানেলে আপনারা ফলো করেন বা সাবস্ক্রাইব করেছেন, তো আমি কে, কোথায় থাকি, আমার সম্পর্কে আজকে আপনাদের সাথে কিছু বিষয় শেয়ার করব। তো সাথেই থাকুন। আজকের ভিডিওতে আমি আমার বিষয়ে ইনশাল্লাহ সবকিছু আপনাদেরকে ক্লিয়ার করব। তো সবারই প্রশ্ন যে আমি কোচিং ক্যারিয়ারটা স্টার্ট করলাম কবে থেকে বা কিভাবে। তার আগে একটা বিষয় জানাই, আমি একটা জব করতাম, আমি একটা কোম্পানিতে জব করতাম। ওখান থেকে জবে ভালো আমার স্যালারি ছিল, বাট আসলে আমি 2010 সাল থেকে ক্রিকেটের সাথে ইনভলভ। ক্রিকেট খেলেছি, এজ লেভেল খেলেছি, জেলা টিমে খেলছি, ঢাকা লিগ খেলছি। সো এখানে আমার লাইফের ম্যাক্সিমাম টাইমটা কিন্তু কেটে গেছে ক্রিকেটের সাথে। সো আমি জবে যে ওখানে আলহামদুলিল্লাহ ভালো স্যালারি ছিল, বাট ওখানে কিন্তু আমার মেন্টালি স্যাটিসফ্যাকশন ছিল না। তারপরে ভাবলাম যে যেহেতু ক্রিকেট নিয়ে আমার লাইফে লং টাইমটা কেটে গেছে, সো আমি ক্রিকেট নিয়েই থাকবো, আমি ক্রিকেট থেকে বাইরে যাব এটা আমার কখনো কল্পনাতেও আসে না। সো এই কথা ভেবে এখন ক্রিকেটে ব্যাক করব। যেহেতু অনেকদিন ক্রিকেট খেলছি, আমার ইনজুরির কারণে আমি ঢাকা লিগটা কন্টিনিউ করতে পারিনি। 2022 সালে আমি কিন্তু Dhaka league second division cricket খেলি ওল্ড ঢাকা ক্রিকেটার্সের হয়ে। সো তারপরে কিন্তু আমার ইনজুরি চলে আসে, আমার মিনিসকাস, ডান হাঁটুতে মিনিসকাস ইনজুরি হয়, টিস্যু ছিঁড়ে যায়। সেক্ষেত্রে কিন্তু আমি ক্রিকেটটা কন্টিনিউ আর করতে পারিনি ওইভাবে, 2 বছর আমার গ্যাপ চলে যায়। তো তারপরে ভাবলাম ইনজুরির সাথে লড়াই করে আমি কিন্তু 2টা বছর পার করছি, এখন আল্লাহর রহমতে আমি স্বাভাবিক। তো পরে ভাবলাম যে আমি ক্রিকেট নিয়েই কাজ করব এবং আমি চাকরি বাদ দিয়ে আমি আবার আমার ঝিনাইদহতে ব্যাক করি। আমার বাসা ঝিনাইদহতে, এটাও একটু জানিয়ে রাখি আপনাদেরকে। তো আমি যখন ব্যাক করি ঝিনাইদহতে, তখন আমি কোথায় কাজ করছি, আমি ব্যাক করার পরে বিসিএসপি ক্রিকেট একাডেমি, আমার বস, আমার শ্রদ্ধেয় স্যার, বড় ভাই শাহেদ আল নূর লিবন স্যার, ওনার থেকেই আমার ক্রিকেটের শুরু, ক্রিকেটে আসা। তো উনি আমাকে ওনার একাডেমিতে প্র্যাকটিস করানোর জন্য অ্যাসিস্ট্যান্ট কোচ হিসেবে দায়িত্ব দেন। লিবন স্যার বর্তমানে মিয়ানমারে ক্রিকেট কোচিং হিসেবে উনি কোচ হিসেবে কাজ করতেছে, আলহামদুলিল্লাহ। এটা আমাদের ঝিনাইদহের জন্য অনেক বড় একটা সম্মানের ব্যাপার এবং আমার জন্য স্পেশালি অনেক বড় সম্মানের যে আমার ক্রিকেটের গুরু, আমার স্যার, যার হাত দিয়ে আমার ক্রিকেটে আসা, সে মিয়ানমারে কাজ করছে, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। আমি ক্রিকেট কোচিং ক্যারিয়ারটা স্টার্ট করলাম চাকরি থেকে আসার পর। তো আমি ঝিনাইদহতে বিসিএসপি ক্রিকেট একাডেমিতে আমি অ্যাসিস্ট্যান্ট কোচ হিসেবে বর্তমানে কাজ করছি এবং এই বছর আমি কিন্তু একাডেমিতে কাজ করছি এবং কাজ করার পরে আমি কিন্তু অনূর্ধ্ব 14 দলে, ঝিনাইদহ জেলা অনূর্ধ্ব 14 দলে ফার্স্ট টাইম কোচিং হিসেবে চান্স পাই। তো সত্যি কথা বলতে কি, এই অনূর্ধ্ব 14 দলে আমি কোচ হিসেবে যাব, এইটা আসলে এটা আমার এতদিন আমি দেখতাম বা প্র্যাকটিস করাতাম, বাট কোচ হিসেবে যাব এটা কখনো ভাবি নাই। তো ক্রিকেট কোচিং আমার স্টার্ট জেলা অনূর্ধ্ব 14 টিমের কোচের দায়িত্ব পাওয়ার পর থেকে আমার মূলত কোচিং ক্যারিয়ার স্টার্ট। অনেকে কোশ্চেন করে যে আসলে ক্রিকেট কোচিং আমি করাচ্ছি, এই ক্রিকেট কোচিং এক্সপিরিয়েন্সটা আমি কোথা থেকে পেলাম? সত্যি কথা বলতে কি, আমি যখন ক্রিকেট খেলতাম তখনই কিন্তু আমি লিবন স্যারের একাডেমিতে প্র্যাকটিস করতাম এবং আমি যখন 4-5 বছর আমার ক্রিকেট খেলা হয়ে যায় তখন লিবন স্যারের একাডেমিতেই যারা জুনিয়র থাকতো বা যারা এজ লেভেলের থাকতো 14-16, তাদেরকে আমি প্র্যাকটিস করাতাম। আমার এক্সপিরিয়েন্সটা, আমি যে জিনিসটা আমার স্যারের থেকে শিখছি ওইটা কিন্তু আমি শেখানোর জন্য ট্রাই করতাম এবং তাদেরকে বলতাম। তো আমার এক্সপিরিয়েন্সটা কিন্তু ওখান থেকেই মেইনলি আসছে। তারপর আমি বিভিন্ন জায়গায় খেলছি, ডিস্ট্রিক্ট টিমে খেলছি, ঢাকা লিগ খেলছি এবং আরও যে সমস্ত ম্যাচ খেলছি, ম্যাক্সিমাম ম্যাচে আমি ক্যাপ্টেন হিসেবে থাকতাম। তো আমার ক্রিকেট প্লেয়ার হিসেবে যে এক্সপিরিয়েন্সটা ছিল ওটা তো আমার অবশ্যই আমার কোচিং ক্যারিয়ারে কাজে দিবে, বা এখন যে বাচ্চাদের সাথে আমি কাজ করতেছি আমার এক্সপিরিয়েন্সটাই মূলত আমি শেয়ার করতেছি, এটাই। আর আমার ক্রিকেট যতদিন খেলেছি বা এখনও তো আমি ক্রিকেট রানিং খেলতেছি, তো যেহেতু ক্রিকেটের সাথে আছি ক্রিকেটের এক্সপিরিয়েন্স তো থাকবেই, ওখান থেকেই মূলত আমার ক্রিকেট এক্সপিরিয়েন্সটা। তো আরেকটা বিষয় সবাই কোশ্চেন করে যে আমি আসলে বর্তমানে কাজ করতেছি কোথায়, অনেকে প্রশ্ন করেন। তো আমি বর্তমানে ঝিনাইদহতে বিসিএসপি ক্রিকেট একাডেমি, অর্থাৎ বাংলাদেশ ক্রিকেট শিক্ষা প্রতিষ্ঠান, এই একাডেমিতে অ্যাসিস্ট্যান্ট কোচ হিসেবে আছি এবং বাচ্চাদের সাথে কাজ করতেছি আলহামদুলিল্লাহ। আরেকটা বিষয় আপনারা কোশ্চেন করেছেন যে সাম্প্রতিক সময়ে আমি কোন কোন টিমের সাথে কাজ করছি। যেহেতু আমি কোচিং ক্যারিয়ারটা স্টার্ট করলামই মাত্র 6 মাস, এখানে আমি ক্রিকেটে কাজ করার পর থেকে আমি ফার্স্ট টাইম অনূর্ধ্ব 14 দলের সাথে কাজ করি, জেলা অনূর্ধ্ব 14 দল ঝিনাইদহ ডিস্ট্রিক্ট টিম, এবং আর একটা যে টিমের সাথে কাজ করি সেটা হলো school cricket. School cricket Kanchannagar model school and college টিমকে নিয়ে এবার আমি কাজ করি। এই টিমের দায়িত্ব আমি পাওয়ার পর থেকে এই টিমের সাথে এই বছরটা কাজ করা হয়, অর্থাৎ এই বছর দুইটা টিমের সাথে কাজ করি, জেলা অনূর্ধ্ব 14 দল এবং স্কুল ক্রিকেটে Kanchannagar model school and college. তো আর একটা যে বিষয় আপনাদের সাথে আমি শেয়ার করব সেটা হচ্ছে আমার সাফল্য। সাফল্য বলতে আসলে সাফল্যের শেষ নেই, বাট আমি ক্রিকেট কোচিং নিয়ে কাজ করার পর থেকে আমি এই বছর দুইটা টিম নিয়ে কাজ করি এবং সব থেকে বড় যে সাফল্য সেটা হলো প্রাইম ব্যাংক স্কুল ক্রিকেট টুর্নামেন্টে Kanchannagar model school and college টিমের দায়িত্ব আমি পাই এবং আমার এই টিমটা ন্যাশনাল রাউন্ডে কোয়ালিফাই করে। অনেক কষ্ট করে বাচ্চাদের সাথে কাজ করছি এবং এখানে সবকিছু মিলাই আমরা এই Kanchannagar model school and college সম্পর্কে যদি একটু বলি, এরা কিন্তু প্রিভিয়াস লাস্ট 5 ইয়ার্স কিন্তু চ্যাম্পিয়ন হয়েছে ঝিনাইদহ ডিস্ট্রিক্ট টিমের ভিতরে। তো চ্যাম্পিয়ন যেহেতু হয়েছে, এবারও কিন্তু আমার জন্য অনেকটা চ্যালেঞ্জ ছিল যে আমি টিম নিয়ে দায়িত্ব পাওয়ার পর পর আমিও যেন টিমকে চ্যাম্পিয়ন করতে পারি। কিন্তু আমার লক্ষ্য ছিল আরো বড়, যাতে করে এই টিমটা শুধু চ্যাম্পিয়ন না, সারা বাংলাদেশে দেখা যাক কত দূর আমি নিয়ে যাইতে পারি। তো সেই লক্ষ্যে খেলতে নেমে আলহামদুলিল্লাহ এখানে আমরা কিন্তু ডিস্ট্রিক্ট পর্যায়ে চ্যাম্পিয়ন হই। এবং আসল যে ব্যাপারটা সেটা হলো নেক্সট রাউন্ডে আমার জন্য আরো বড় চ্যালেঞ্জ আসে। দেন তারপরে ডিভিশনাল রাউন্ড শুরু হয়। ফার্স্ট ম্যাচ আমরা কুষ্টিয়াকে পরাজিত করি, দ্বিতীয় ম্যাচে আমরা যশোরকে 75 রানে অল আউট করে দিই, আমাদের টিম জয়লাভ করে। থার্ড ম্যাচ সেমিফাইনালে নড়াইল ভেন্যুতে নড়াইলের সাথে আমরা জয়লাভ করে ফাইনালে যাই এবং ফাইনালে গিয়ে বাগেরহাটের সাথে দুর্ভাগ্যক্রমে আমরা, আমাদের ব্যাড লাক, ওই দিন বৃষ্টি হয়েছিল, আমরা টসে হেরে আগে আমরা ব্যাটিং পাই, তো আমাদের টিম ভালো করতে পারেনি, 94 রানে আমরা অল আউট হয়ে যাই। শেষ পর্যায়ে আমরা কিন্তু ম্যাচটা হেরে যাই অনেক ক্লোজে গিয়ে। এবং আমরা কিন্তু টোটাল স্কুল ক্রিকেটে 16টা দল কিন্তু বাংলাদেশ থেকে ন্যাশনাল রাউন্ডে কোয়ালিফাই করবে। আমরা ডিভিশনাল রাউন্ডে যে ফাইনালে যেহেতু উঠি, সেক্ষেত্রে কিন্তু আমরা ন্যাশনাল রাউন্ডে কোয়ালিফাই করি, যেহেতু দুইটা টিম খুলনা বিভাগতে দুইটা টিম ন্যাশনাল রাউন্ডে কোয়ালিফাই করে। তো তারপরে ন্যাশনাল রাউন্ডে গিয়ে কিন্তু আমরা এই যে আমার গায়ে যে জার্সিটা দেখতে পাচ্ছেন, আমার সব থেকে বড় যেই রিসেন্ট আমার সব থেকে বড় যে সাফল্য আলহামদুলিল্লাহ, ওখান থেকে আমাদের জার্সিগুলো দেয় বিসিবি থেকে। এবং আমাদের টিম ন্যাশনাল রাউন্ডের ফার্স্ট ম্যাচ থাকে পিকেএসপিতে, পিকেএসপি 1 নাম্বার গ্রাউন্ডে আমাদের খেলা হয় 23 তারিখ, 23শে মে আমাদের খেলা থাকে। তো ওই দিন আসলে আমরা টসে হেরে আগে ব্যাটিং করতে যাই এবং আমাদের দল 153 রান করে, 153 রান করে। সেই ম্যাচ আমরা ফিল্ডিংয়ে গিয়ে কিন্তু খুবই দুর্দান্ত ভালো ফিল্ডিং করি, ভালো বোলিং করে। এখানে আমরা 57 রানে 6 উইকেট প্রতিপক্ষকে ফেলে দিই। ওখান থেকে 153 রান শেষ করতে গেলে আসলে জয়টা খুব ইজি ছিল মনে হচ্ছিল, বাট ওখান থেকে আমাদের কিছু মিসফিল্ডিং হয়, আমাদের কিছু ক্যাচ ড্রপ যায়, তো দিন শেষে আমরা 1 উইকেট হেরে যাই। তো আসলে ক্রিকেটে হার জিত থাকবেই। তো আমি ক্রিকেটে আসার পর থেকে টিম নিয়ে কাজ করলাম এবং আমার ঝিনাইদহতে এর আগে কোনো স্কুল ন্যাশনাল রাউন্ডে কোয়ালিফাই করেনি, বাট আলহামদুলিল্লাহ আমি দায়িত্ব নেওয়ার পর থেকে এই ন্যাশনাল রাউন্ডে টিম কোয়ালিফাই করলো। এই যে আমার যে সাফল্য, এই যে ছোট ছোট যে সাফল্য, এই সাফল্যগুলোই মূলত আমার পরবর্তী ক্রিকেট নিয়ে কাজ করার জন্য অনেক অনুপ্রেরণা যোগাবে এবং আপনাদের সাথে নিয়ে যেতে চাই অনেক দূর। আপনারা আমাকে সাপোর্ট করবেন, যারা আমাকে দেখছেন শুনছেন তাদেরকে অনেক ধন্যবাদ এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে আমি আরও নতুন নতুন ভিডিও, শিক্ষামূলক ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করতে পারি। তো আমার ব্যর্থতা নিয়ে কিছু কথা আপনাদেরকে বলি। দেখেন, আমি কিন্তু ফার্স্ট টাইম ঝিনাইদহ অনূর্ধ্ব 14 দলে কিন্তু আমি কোচিং হিসেবে যাই এবং ওখানে আমার টিম কিন্তু চারটা ম্যাচে চারটা ম্যাচই হারে, একটা ম্যাচও জিততে পারে না। তো ওখানে আমার কিছু ভুল ত্রুটি ছিল এবং আমি ব্যর্থ হয়েছি, একটা ম্যাচও জিততে পারিনি। আমি যদি আমার টিমকে সেকেন্ড রাউন্ডে নিয়ে যাইতাম, সো বাচ্চারা আরও একটা ম্যাচ খেলার সুযোগ পাইতো, হয়তো এখান থেকে ডিভিশনাল টিমে আরও দু একজন বেশি খেলার সুযোগ পাইতো। তো যেহেতু আমি ওখানে পারিনি, তো এটা আমার বড় একটা ব্যর্থতা বলা চলে। তো ব্যর্থতা থেকেই মানুষ শেখে, ওখান থেকে আমি কিন্তু অনেক কিছু শিখেছি, কোচিং কিভাবে কাজ করতে হয়। তো দেন আমি কিন্তু স্কুল টিমের দায়িত্ব পাওয়ার পর থেকে দেখেন district champion, divisional runners up, then national রাউন্ডে কোয়ালিফাই। সো আসলে ব্যর্থতা না থাকলে সাফল্যের দিকে কেউ এগিয়ে যাবে না। তো আমি কিন্তু আমার ফার্স্ট টাইম যখনই শুরু হয় 14-এ আমি কিন্তু ব্যর্থ হয়েছি। তো এটা আমি যদি ব্যর্থ না হতাম, অবশ্যই আমার কাজ করার জন্য যে একটা তাড়না, মানে কাজ করার যে একটা ভালো করার যে একটা চেষ্টা, এই চেষ্টাটা হয়তো আমার ভিতরে আসতো না। তো আমি চেষ্টা করব আমার এই যেখানে যেখানে কাজ করতেছি এই কাজ করার যে এক্সপিরিয়েন্স, এই এক্সপিরিয়েন্সগুলো পরবর্তীতে আমার ক্রিকেট কোচিংয়ে অনেক কাজে দিবে। তো আমার ক্রিকেট নিয়ে পরবর্তী পদক্ষেপ হচ্ছে যে আমি ক্রিকেটের সাথে কাজ করব, ক্রিকেট নিয়ে থাকবো। যারা আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করেছেন, আমি যেন আমার অডিয়েন্সকে সঠিক ক্রিকেটের ইনফরমেশনটা দিতে পারি এবং সঠিক কন্টেন্ট দিয়ে আমি যেন তাদেরকে কিছু উপকৃত করতে পারি, এবং আমার ফেসবুকে যারা ফলোয়ার্স আছে তাদেরকে যেন আমি cricket related tips, tricks, technique এগুলো যেন বলতে পারি। এটাই আমার প্ল্যান যে একটা ছেলে যখন ইউটিউবে এসে ক্রিকেট খেলা দেখবে, ক্রিকেট খেলা শেখার জন্য কিছু সার্চ করবে, আমার যদি সেই কন্টেন্টটা যদি আপলোড হয়ে থাকে, অবশ্যই যেন সেই কন্টেন্টটা দেখে সেই ক্রিকেটার যেন উপকৃত হতে পারে। তো এটাই আমার প্ল্যান। এবং আমি বিসিবিতে কোচিং করার জন্য আমার সিভি রেডি করেছি। ক্রিকেটে লেভেল এ, লেভেল 1 এগুলো করার জন্য আমি চেষ্টা করতেছি। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদেরকে সাথে নিয়ে যেন অনেক দূর যেতে পারি, আমাকে সাপোর্ট করবেন এবং আমার ভিডিওগুলো যদি ভালো থাকে শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আজকে আমার বিষয়ে অনেক কথাই বললাম, তো আজকে এ পর্যন্তই। আশা করছি পরবর্তীতে আবারও কোনো ভিডিও আপনাদের সামনে নিয়ে আসবো। তো ততক্ষণে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।